কয়েক মাস পর পর ঠিক আমি একা সংসার করার একটা সুযোগ পাই। আজকে সেই সুযোগটা আবার আমার হাতে এসেছে, সেই জন্যই তোমাদের সঙ্গে ভ্লগ করাও স্টার্ট করে দিয়েছি। কেউ ভিডিওটা মিস করবে না, সবাই দেখতে থাকো আমার সাথে, তোমরাও এনজয় করো। সকালবেলা ঘুম থেকে ওঠার প্ল্যান ছিল, কিন্তু হয়নি। সেই 10টার সময় ঘুম থেকে উঠে নিজের জন্য অ্যাজ আ ব্রেকফাস্ট আমি চা আর বিস্কিট দিয়েই স্টার্ট করলাম। আর যেহেতু আজকে আমি একা থাকবো, একা থাকা মানে ডিমের ঝোল ভাত, আর কিছু রান্নায় আমি যাব না, মেয়ে আর আমি সেম খাবো। আর এত ঘুমিয়েছি যে চোখ পুরো গোল গোল লাড্ডুর মতো হয়ে গেছে। সুন্দর করে কাজ করছিলাম, মেয়ের চিল্লানোতে মা মা করাতে এই বোলটা হাত থেকে পড়ে গিয়ে ধপাস হয়ে ভেঙে গেল। মনটা খারাপ হয়ে গেল, কেন কি সকাল সকাল হাত থেকে পড়ে গিয়ে ওটা ভেঙে গেল। কিন্তু আমি পজিটিভিটির সাথেই এগিয়েছি। আসলে কি বলো তো, ভালো খারাপ নিয়েই জীবন। হয়তো তোমার সাথে খুব ভালো হবে, হয়তো তোমার সাথে খুব খারাপ হবে। যদি তুমি সেই ভালোটাকে মানে পজিটিভিটিটাকে নিয়ে চলো, তাহলে তোমার সাথে ভালো হবে। আর যদি ওই নেগেটিভ ওয়েতে তুমি চলতে থাকো, ওটা নিয়ে ভাবতে থাকো, তাহলে তোমার সাথে খারাপ হবেই। কেন কি এটার ভুক্তভোগী আমি, আমি খুব ভালোভাবে বুঝেছি। আর তোমাদের সাথেও এই একই বক্তব্য আমি শেয়ার করলাম। মেয়ে তো ঘুম থেকে উঠে গেছে, ওকে ফ্রেশ করিয়ে ওকে আমি খালি পেটে জল খাইয়ে তারপর এখন ওকে ভাত খাওয়াতে বসবো, কেন কি ওকে পড়াতে আসবে। আর হাতে আমার 15 মিনিটস টাইম ছিল, তার মধ্যেই তাড়াতাড়ি করে ওকে ভাত খাইয়ে দিলাম, আলু সিদ্ধ ঘি দিয়ে ডিম সিদ্ধ দিয়ে। কেন কি আজকে আমার মেয়ে ভাত খেতে চেয়েছে। ও না এক এক দিন এক এক রকম মুড হয়, যখন যেটা চাই ও আমি তখন সেটাই দিই। আর যেহেতু মেয়েকে পড়াতে এসছে, আর এখন বুঝতেই পারছো আমি কী বানাতে চলেছি, এটা খুব ধীরে সুস্থের কাজ, ঠান্ডা মাথায় করতে হবে। সেই জন্য আমি ঝটফট করে ঘিটা বসিয়ে দিলাম। এটা আস্তে আস্তে লো ফ্লেমে হতে হতে আমার ওদিকে সবজি কাটাও কমপ্লিট হয়ে গেছে, মানে আলু, পেঁয়াজ, রসুন। মানে বাড়িতে কেউ না থাকলে তো বেসিক্যালি আমি ওই ডিমের ঝোল ভাতই করি। আর এদিকে দেখো আমার ঘিটা তো তৈরি হয়ে গেছে, তোমাদেরকে এক ঝলক দেখালাম। আর নেক্সট ডেতে ঘিটার কালার পুরো চেঞ্জ হয়ে গিয়ে অনেকটা জমে গেছিলো। যাই হোক, এখন এই যে রান্নাবান্না আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান দান করে পুজো দিয়ে মেয়েকে ভাত খাইয়ে নিলাম, তারপর আমি খেয়ে নিয়ে নিলাম একটা ছোট্ট ন্যাপ, মানে আজ মা বাবা গেছিলো গঙ্গা স্নানে, তো ফেরার পথে মাসির বাড়ির থেকে আবার কত কিছু জিনিস নিয়ে এসছে দেখো, সব গাছের।
বাংলা কথায় ভাত ঘুম।
একটা মানুষ গাছের এত সুন্দর পরিচর্যা করতে পারে, এটা দেখলেও বেশ ভালো লাগে। সে তাহলে বলে মনের মানুষের কত যত্ন করতে পারবে। এই যে এগুলো কিন্তু পুরো গাছের ফল নিজের বাড়িতে, দেখো মৌসম্বি, গন্ধরাজ লেবু, তারপর এই ড্রাগন ফ্রুট। যদিও এই ড্রাগন ফ্রুটটা যখন কেটে খাবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো যে কীরকম ছিল। বিকেলবেলা আমি আর মা, বিকেল নয় সন্ধ্যের দিকে বাজারে গেছিলাম তিনজন মিলে। ওই শাড়ির ব্লাউজ বানাতে দিয়েছিলাম, আর কিছু কাজ ছিল। আর ফেরার পথে চপ নিয়েছিলাম, চপ ফুলুরি, এগুলো না মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো মেয়ে আর কি আমাদের সার্ভ করে দিচ্ছিলো, আর বেশ ভালোই লাগছিলো খেতে। এই চপ মুড়িটা না রিসেন্ট খুব আমার ফেভারিট হয়ে গেছে, মাঝে মধ্যেই খেয়ে নিই টুকটুক করে। আর এখানে এখন আমরা বসেছি ড্রাগন ফ্রুটটা নিয়ে, মানে হট করে মনে পড়েছে যে ওটা তো খাওয়া হয়নি, কারণ বেশি মজে গেলে আবার দেখবে কেমন যেন হয়ে যায় ফল। তো সেটাই আর কি এখন বসে বসে কাটছি। আর মেয়ে তো আমার খুব এক্সাইটেড যে কতক্ষণে ওটা ধরে চটকাবে খাবে, খায় তো না একদমই। যাই হোক, এটা আজকে দেখি খেয়েছে, মানে ফলটা এতই সুন্দর মিষ্টি ছিল না, মানে না খেলে বোঝা যাবে না যে এটা সত্যিই কত সুন্দর ছিল। মানে মনেই হচ্ছিল না এটা বাড়ির, কারণ বেসিক্যালি দেখবে বাড়ির কোনো কিছু ফল টল হলে না সেগুলো ভালো হয় না, টক হয়, কেমন যেন মানে টেস্টলেস হয়, কিন্তু এটা একদম পারফেক্ট ছিল। তো ভিডিওটাও না এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.